বাংলাদেশে উন্নয়নটা এমপিদের মাধ্যমে দিবেন না, দিলে আপনার করাপশন বন্ধ করতে পারবেন না, কারণ এখানে তো একটা ভালো পুঁজি বিনিয়োগ করলে এর চেয়ে কয়েক ডাবল পাওয়া যায়। প্রতিটা জায়গায় জায়গায় কিন্তু রিফর্মের দরকার।
যে কিভাবে কমিশন আসলে কাজ করলে বিষয়টা আরো দ্রুত গতিতে সম্পূর্ণ হবে।
অশেষ ধন্যবাদ। আসলে আজকে যে কমিটি গঠন করা হয়েছে, কমিশন গঠন করা হয়েছে, তাকে আমি পজিটিভলি দেখি। আমি মনে করি এটা ইতিবাচক দিক এবং পজিটিভ মুভ। তবে যেটা বিচারক ইফতেখার আহমদ সাহেব বলেছেন যে এখন পর্যন্ত আমরা টার্মস অফ রেফারেন্স দেখি নাই, তাদের কতটুকু ক্ষমতা, কতটুকু তারা করতে পারবেন, কী কী করতে পারবেন। আমার মনে হয় একটা well thought out term of reference তাদেরকে দেওয়া দরকার।
হুম
এবং আমি তো ব্যক্তিগতভাবে মনে করি তাদেরকে অনেক বড় আকারের পাওয়ার দেওয়া দরকার, যাতে করে তারা কসমেটিক বা সুপারফিশিয়াল শুধু হাত না দিয়ে একবারে গুড়ায় হাত দিতে পারে নাকি। কারণ বাংলাদেশের অন্তত যে কয়টা সেক্টরে কমিশন গঠন করেছেন, এগুলো ছাড়াও অন্যান্য সেক্টর কিন্তু কী অবস্থা বিরাজ করছে আমরা জানি। এবং যে কারণে যে একটা গণঅভ্যুত্থান হয়ে গেল, মানুষের যে ক্ষোভ, জাতির যে একটা স্পন্টেনিয়াস রিয়াকশন আমরা দেখতে পেরেছি। এজন্য তাদের রিফর্মের কার্যপরিধিটা হবে ব্যাপক, এক্সটেন্ডেড, এবং তারা যতটুকু যেতে চায় they should be given power to go whatever length they should go. আর ইকতেদার সাহেব বিচার বিভাগের ব্যাপারে কিছু কথা বলেছেন। দেখেন, এমন কিছু জিনিস বাংলাদেশে আমরা দেখি। আমি তো বাংলাদেশের সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, 15 ইয়ার্স হয়ে গেছে এনরোলড, এবং বিলেতে 25 বছর ধরে প্র্যাকটিস করি। বাংলাদেশের আদালতগুলায় এমন কিছু জিনিস হয় যেটা আপনি চিন্তাই করতে পারবেন না ইউকেতে। আপনি মনে করেন প্রভাব খাটানো, পয়সা দেওয়া, বেঞ্চ অফিসার বা উৎকুচ অথবা সিনিয়র কেউ গিয়ে রিলিফ পেয়ে গেল, এই ধরনের কনসেপ্ট জিনিস ইউকেতে নাই, পাবেন না। আমি তো 25 বছরে একটা পয়সা দেওয়ার চিন্তাও করি নাই কোনো ক্লার্করে দিয়ে। এই অবস্থা বিরাজ করছে, অথচ আমরা ওই মডেলটা ফলো করে কি অবস্থায় নিম্ন আদালত আছে আপনি একবার ঘুরে আসলে দেখতে পারবেন, হাইকোর্টে দেখতে পারবেন।
হুম হুম
এজন্য প্রতিটা জায়গায় জায়গায় কিন্তু রিফর্মের দরকার এবং ব্যাপক ভিত্তিক রিফর্মের দরকার। পার্লামেন্টের ব্যাপারে দেখেন, আমরা 7.5 কোটি বাঙালি বা বাংলাদেশি ছিলাম 1971-এ বা 2-তে, কিন্তু এখন হয়েছে 18 কোটি। সেই 300 আসন এখনও রয়ে গেছে, দেড় গুণ মানুষ বেড়ে গেছে। ইংল্যান্ডের জনসংখ্যা মাত্র 6.5 কোটি, কিন্তু তাদের 650 এমপি প্রায়।
হুম
আর আমরা এর চেয়েও প্রায় 3 গুণ বেশি জনসংখ্যা, কিন্তু এমপি হচ্ছে তার অর্ধেক। এটা চিন্তা করা দরকার। এবং আমাদের যে সিস্টেমটা ওয়েস্টমিনিস্টার টাইপের election, first past the post system, যে মেজরিটি পাইল সে ইলেক্টেড। একজন 1,40,000 ভোট পাইল ফর এক্সাম্পল, আরেকজন নিকটতম প্রতিদ্বন্দ্বী 1,39,098টা ভোট পেল, তার কিন্তু ওই ভোটগুলো নষ্ট হয়ে গেল, ইলেক্টেড দুইটা ভোট যে বেশি পেয়েছে।
হুম
এতে গিয়ে দেখা যায় একটা লার্জ সেকশন অফ পিপুল, তাদের উইশ ডিজায়ারটা অবজ্ঞা করা হয়ে গেল, ইগনোর করা হয়ে গেল। এজন্যই the concept of proportional রিপ্রেজেন্টেশনটা চলে আসে।
হুম
এটা বাংলাদেশের প্রেক্ষাপটে ব্যালেন্স রাখার জন্য, জনমত প্রপারলি রিফ্লেক্ট করার জন্য পার্লামেন্টে আমার মনে হয় যে এই সিস্টেমটা চিন্তা করা দরকার। ইউরোপের বিভিন্ন দেশে আছে। আরেকটা দেখেন, এমপি বা এমপিকে কেন্দ্র করে যে দুর্নীতি, যেখানে ব্যবসায়ীরা ঢুকে যান, তার কারণটা হচ্ছে এমপিদের মেইন এবং প্রাথমিক কাজটা হচ্ছে ল মেকিং, আইন বানাবেন। তাদেরকে কেন উন্নয়নের বাজেট দেওয়া হবে? এইটা কোথাও নেই পৃথিবীর। আমি উন্নত ডেভেলপ কান্ট্রি লাইক ইউকেতে এমপিরা ডেভেলপমেন্টের জন্য কোনো বেতন বা কোনো বাজেট থাকে না তাদের।
হুম
তাদের দায়িত্বটা হচ্ছে পার্লামেন্টে আইন বানাবেন, সংশোধন করবেন, রিপিল করবেন, আর কনস্টিটিউয়েন্সির যদি কোনো সমস্যা থাকে ওইটা তিনি বিভিন্ন অফিসে লিখবেন, তার এই সমস্যাটা সমাধান হোক।
হুম। বাংলাদেশে কেন থাকে?
কিন্তু বাংলাদেশে ওই যে বললাম,
মানে আর্থিক অনিয়মটাকে সুগম করার জন্য?
এইটা তো একটা ইয়ে হতে পারে। আরেকটা হচ্ছে যে ডেমোক্রেটিক যদি ভালো করে প্রাতিষ্ঠানিক রূপ লাভ না করে, তাহলে যেমন মনে করেন ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র, তাদের দায়িত্ব কী?
হুম
ডেভেলপমেন্ট জিনিসটা কিন্তু তাদের মাধ্যমে হতে হবে। কিন্তু আমাদের সংবিধান প্রণেতারা দেখেন ইংরেজিতে লিখেছেন লোকাল গভর্নমেন্ট। লোকাল গভর্নমেন্টের বাংলাটা হচ্ছে স্থানীয় সরকার।
হুম
সরকার মানে ইলেকশন, ইলেক্টেড জনপ্রতিনিধি বোঝায়, কিন্তু ওইটাকে খুব সুন্দর অনুবাদ করেছেন স্থানীয় প্রশাসন। লোকাল গভর্নমেন্টের তো অর্থ স্থানীয় প্রশাসন নয়। ইংল্যান্ডে স্থানীয় প্রশাসন বলে কোনো কনস্টিটিউশনাল বডি নাই, লোকাল গভর্নমেন্ট আছে এবং they are elected by the people. তো বাংলাদেশে উন্নয়নটা এমপিদের মাধ্যমে দিবেন না, দিলে আপনার করাপশন বন্ধ করতে পারবেন না। কারণ এখানে তো একটা ভালো পুঁজি বিনিয়োগ করলে এর চেয়ে কয়েক ডাবল পাওয়া যায়।
হুম
ব্যবসায়ী তো ওখানেই আসবেন, যার কারণে অন্যান্য পেশার লোকরা ওখানে যেতে পারবেন না ছোটোফুটো, কিন্তু ব্যবসার একটা অতি সহজে লাভ করতে পারবেন। সম্ভবত এবার এমপি যারা 7 জানুয়ারিতে হয়েছেন তারা বোধহয় ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, কারণ পার্লামেন্ট তো অতি সংক্ষিপ্ত সময়ের জন্য শেষ হয়ে গেল।
হুম
কিন্তু এই কালচারটা বন্ধ না করলে বাংলাদেশে কোনো সময় সুস্থ রাজনৈতিক ধারা ফিরে আসবে না। আরেকটা যেখান থেকে দ্বিকক্ষ বিশিষ্ট যে সংসদ, যেটা, এটা বাংলাদেশের জন্য দরকার। কারণটা হচ্ছে কি দেখেন, লোকাল ইলেকশন, পার্লামেন্টারি ইলেকশনে, সাধারণ নির্বাচনে মনে করেন এখন তো আমরা দেখছি ব্যবসায়ীদের একটা বড় উল্লেখযোগ্য সংখ্যক প্রপোর্শন বা এখানে আছে, কিন্তু অন্যান্য প্রফেশনের কিন্তু ওখানে নাই।
হুম
ভালো ডাক্তার বাংলাদেশে আছে, ভালো ইঞ্জিনিয়ার আছে, ভালো লয়ার আছে, ভালো সমাজ কর্মী আছে, ভালো নার্স আছে, কিন্তু তারা কিন্তু জাতি গঠনে খুব ভালো ভূমিকা রাখতে পারতেছেন না।
হুম হুম
Because of present situation বা সার্কামস্টেন্সেস বা সেট আপ। এজন্য আমার মনে হয় দ্বিকক্ষ বিশিষ্ট বা সেকেন্ড চেম্বার যেটা, ওইটা হবে ওই যে এক্সপার্টদের দ্বারা গঠিত হবে। তখন দেখবেন একটা চেক অ্যান্ড ব্যালেন্স আসবে এক্সপার্ট। যেমন মনে করেন ব্রিটেনে কিন্তু পার্লামেন্টে House of Commons, House of Lords, House of Lord হচ্ছে আপার কক্ষ।
hmm
অনেক বিল কিন্তু আটকে দিতে পারে House of Lords, even delay করতে পারে, পুনর্বিবেচনা করার জন্য পাঠাতে পারে। তখন জাতির মধ্যে একটা পাবলিক ওপিনিয়ন গ্রো করে। কিন্তু এখানে তো আপনি এমনভাবে ইলেকশন হয়, এমনভাবে রেজাল্ট হয়, এক ব্যক্তির ইশারাই যথেষ্ট, এখানে পার্লামেন্টে হু হু করে পাশ হয়ে যাবে।
হুম
তো ওই জিনিসটা কার্টেল করার জন্য প্রপার ডেমোক্রেটিক নর্মস স্টাবলিশ করার পাশাপাশি আমার মনে হয় সেকেন্ড চেম্বারটা আনা অতীব জরুরি।
মানে হ্যাঁ, জয়যুক্ত হয়েছে সেই বিষয়টি আর থাকবে না এক বাক্যে।
থাকবে না, এক্স্যাক্টলি এটা, এবং এটা ইয়ে করা দরকার। এরপরে এমপিদের, যেমন ওই যে বিচারকদের ব্যাপারে আপনি চিন্তা করেন, একেবারে লোয়ার জুডিশিয়ারিতে যে নিয়োগ হয় অত্যন্ত স্বচ্ছ প্রক্রিয়া কিন্তু নিয়োগ হয়, অত্যন্ত ক্রিম মেধাবী ছেলে কিন্তু, আগে বিসিএস বলা হতো, এখন জুডিশিয়াল সার্ভিস এক্সাম বলে, এইটার মাধ্যমে ঢুকে একেবারে ল সাবজেক্টের ক্রিমগুলো ঢুকে।
হুম
কিন্তু আমরা উচ্চ আদালতে কারা দেখতেছি? এগুলো তো পাবলিক নোন।